সোনা কি করছো?
দেখতে পাচ্ছ না কি করছি?
আচ্ছা ঠিক আছে, এখানে বসো।
কি?
আমার প্রচুর কিস করতে ইচ্ছা করছে, একটা কিস দাও না।
ধ্যাট, মা আছে ঘরে।
দাও না গো।
আরে কি পাগলামি হচ্ছে। আচ্ছা নাও আসো।
কে আবার ফোন করলো? এই বন্ধুগুলো না। হ্যালো, দেখ ভাই, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, একটু পরে যাচ্ছি। রাখ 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 রাখ। আরে বোকাচোদা রাখ না, যাচ্ছি। আমি বললাম যে একটা ইম্পর্টেন্ট কাজ করছি। আরে দাঁড়া না রে ভাই, যাচ্ছি। বোকাচোদা পরিশান করছিস কেন? আমি একটু ইম্পর্টেন্ট কাজ করছি, একটু ইম্পর্টেন্ট কাজ করছি, রাখ।
যা ওদের কাছে ঢুকে বসে থাকবি যা, আমার কাছে কেন এসেছিস? ঘর আসার দরকার নেই, আজ থেকে তোর খাওয়া বন্ধ, যা।